সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর দীর্ঘ ১৭ বছর পর নিজ জেলা নেত্রকোনায় পা রাখলেন। ঐতিহাসিক মোক্তারপাড়া মাঠে লাখো মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন ভাটি বাংলার এ কৃতি সন্তান। লুৎফুজ্জামান বাবর আসবেন শুনে নেত্রকোনার সর্বস্তরের মানুষ দলমত নির্বিশেষে ঐতিহাসিক মোক্তারপাড়া মাঠে জমায়েত হয়ে অপেক্ষা করছিলেন তাদের প্রাণপ্রিয় নেতার জন্য। বিকেলে নেত্রকোনার ঐতিহাসিক মোক্তারপাড়া মাঠে গণসংবর্ধনা অনুষ্ঠানে পৌঁছান তিনি। এ সময় লাখো মানুষের কণ্ঠে স্লোগানে স্লোগানে উচ্চারিত হয়, দুর্দিনের বাবর ভাই, আমরা তোমায় ভুলি নাই। লাখো মানুষের ভালোবাসে সিক্ত হয়ে লুৎফুজ্জামান বাবর বলেন, গত ১৭.৫ বছর আমি মিথ্যা মামলায় কারাগারে ছিলাম। পুরো পৃথিবীতে এত দীর্ঘ দণ্ড কারো ছিল না যা আমাকে দেয়া হয়েছে। আপনাদের ভালোবাসা আর আল্লাহর মেহেরবানিতে আমি আজ আপনাদের সামনে মুক্ত বাতাসে আসতে পেরেছি।